অন্তর্বর্তী সরকার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে যমুনার সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। এই সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, বৈঠকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়েছে এবং দেশবাসীর কাছেও তার জন্য দোয়া কামনা করা হয়েছে। পরিকল্পনা উপদেষ্টা আরও জানান, খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা নিশ্চিত করা, প্রয়োজন হলে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা জোরদার করা এবং যাতায়াতের সুবিধা নিশ্চিত করার বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে। এসব বিষয় এবং তার উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা দ্রুত বাস্তবায়নে সংশ্লিষ্ট সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও দলকে অবগত রাখা হয়েছে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা। সরকারের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। একই সঙ্গে খালেদা জিয়ার চিকিৎসা ও নিরাপত্তা নিয়ে আগ্রহ বেড়েছে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।